ছেলের দাবি ছিল বাইক ও মোবাইল ফোন কিনে দিতে হবে, সেই মতো মায়ের সাথে করত অত্যাচার ছেলে। ছেলের দাবি পূরণ করতে না পেরে নিজের জীবন শেষ করে দিলেন এক মা। হয়তো তিনি প্রশাসনের দ্বারস্থ হতে পারতেন, তাহলে হয়তো ছেলের শাস্তি হতো, কিন্তু কি করবেন, যে ছেলেকে দশ মাস দশ দিন গর্ভে ধরে জন্ম দিয়েছেন, সেই ছোট থেকে নিজে না খেয়ে ছেলের পেট ভরিয়েছেন, সেই ছেলের কষ্ট কিভাবে সহ্য করবেন? তিনি হয়তো সেই কথা ভেবেই নিজের প্রাণ দিয়ে দিলেন। তবে এ কেমন ছেলে, বাবা নেই, মায়ের উপরে কেমন বায়না, একবারও ভাবলো না যে এতগুলো টাকা তার মা কোথায় পাবে। আজ সেই ছেলের জন্য মা হারা হলেন আরও দুই ভাই। ঘটনা প্রসঙ্গে জানা যায়, মালবাজারের বাড়ি থেকে বিধবার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার পুলিশের। নিজের বাড়ি থেকে এক বিধবা মহিলা ঝুলন্ত দেহ উদ্ধার করল মাল থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে মালবাজার শহরের নয় নম্বর ওয়ার্ডে। মৃতার নাম সুপর্ণা দাস, বয়স আনুমানিক চুয়ান্ন বছর। জানা গেছে, মহিলা তিন পুত্র সন্তানকে নিয়ে থাকতেন। কিছুদিন ধরে ছোট ছেলের নানা অনৈতিক দাবি নিয়ে অশান্তি চলছিল। বুধবার রাতেও অশান্তি হয়েছে। আজ সকালে তার ঘরেই ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের লোকজন। খবর পেয়ে মাল থানার পুলিশ দেহ উদ্ধার করে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। মৃতার প্রতিবেশী সুচিত্রা বর্মন বলেন, আমার বাড়ি পাশেই রয়েছে, মহিলা ভালোই ছিলেন, আসা যাওয়া রাস্তায় কথা হতো, কোনোদিন কিছু বলেননি। আজ সকালে শুনলাম এই ঘটনা। আরেক প্রতিবেশী নয় নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সমর কুমার দাস বলেন, উনি তিন সন্তানকে নিয়ে থাকতেন। ছোট ছেলে সাকনিক বাইক, ফোন সহ বিভিন্ন দাবি নিয়ে মহিলার উপর অত্যাচার করত। উনি আমাদের কাছে সে কথা কয়েকবার বলেছেন। সম্ভবত সন্তান স্নেহে কিছু কড়া পদক্ষেপ নেওয়ার কথা ভাবেননি। শুনেছি গতকাল রাতেও অশান্তি হয়েছে বলে শুনেছি। মৃতদেহ পুলিশ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
ঘটনা বলতে এক ভদ্রমহিলা সুইসাইড, হ্যাঙ্গিং কেস সুইসাইড করেছে। হ্যাঁ, তো ওর বাড়িতে উনি বিধবা মহিলা, ওনার তিন ছেলে, ছোটো ছেলে সাগ্নিক প্রচণ্ড টর্চার করতো মার প্রতি, বিভিন্নভাবে টাকার ডিমান্ড করতো, বাইকের ডিমান্ড করতো। তারপরে উনি বলতেন যে আমি পারবো না করতে পারে, পাড়ায় সব বাড়ি বাড়ি গিয়েও বলতেন যে আমি সুইসাইড করবো, পারবো না, মানে আগের থেকে ওনার প্ল্যান ছিল। গতকাল রাত্রেও ওই সাগ্নিক বলে ছোটো ছেলে ওনাকে মারধর করেছে শুনছি। হ্যাঁ, এখন কোনো করার কিছু ছিল না, লাস্টে এই পরিণতিটা হলো।
উনি কি পুলিশ বা প্রশাসন কোথাও কি জানাইছিল?
ও এসডি অফিসে ওটা গেছেন শুনছিলাম, তোমার ছেলের পরে মায়া আছে বলে আবার ঘুরে আসছে হয়তো করে, থানায়ও গেছিলো। হুম, লাস্ট কিছু হয়নি, তাহলে লাস্ট পরিণতিটা হলো, মানে ছেলের টর্চারেই উনি মারা গেছেন।
মোবাইল কেনাকাটায় আকর্ষণীয় উপহার। হাতে গোনা আর মাত্র কিছুদিন পুজো। এরই মাঝে আদিযোগী মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে এলেও পুজোর বিশেষ অফার। যে কোনো স্মার্টফোন কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় উপহার। উপরন্তু রয়েছে লাকি ড্রয়ের মাধ্যমে হিরো সাইকেল ও অন্যান্য উপহার জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। আমাদের এখানে জিরো পার্সেন্ট সুদে সহজ কিস্তিতে মোবাইল উপলব্ধ। ঠিকানা ফালাকাটা রোড, ইউনিয়ন ব্যাংকের পাশে। যোগাযোগ number nine seven three five three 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 one three অথবা seven zero zero two one two five one four two two.